যদি ওরা অস্ত্র নিয়ে আমাদের ভয় দেখায়, জানবেন বাংলার ঘরে ঘরে মেয়েরা ব্যাট ধরবে। এরকম করে ব্যাট নিয়ে আমরা যখন এরকম এরকম করবো না, বিজেপি কুপোকাত।
ভোট প্রচারে বেরিয়ে কখনো খেললেন ক্রিকেট, কখনো ফুটবল, কখনো আবার তেলে ভাজার দোকানে গিয়ে ভাজলেন চপ। বাড়ি বাড়ি গিয়ে ছোট্ট শিশুদের কোলে তুলে নিয়ে আদরও করছেন তিনি। প্রার্থী হয়েই যেন পুরনো ছন্দে বিষ্ণুপুরের মাটিতে ঘুরে বেড়ালেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। দলগতভাবে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে সুজাতা মণ্ডলকে। তারপরেই প্রচারের ময়দানে কার্যত ঝড় তুললেন তিনি। এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ইন্দাস বাজারে দলীয় কর্মীদের সাথে নিয়ে ভোট প্রচার করেন সুজাতা মণ্ডল। বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করছেন তিনি। প্রচারে বেরিয়েই শিশুদের ক্রিকেট খেলতে দেখে নিজের হাতে তুলে নেন ব্যাট, কিছুটা সময় কাটান তিনি। ফুটবলেও পিছিয়ে নেই তৃণমূলের এই প্রার্থী। এলাকার পরিচিত তেলেভাজার দোকানে গিয়ে কিছুক্ষণ বসে থেকে চপও ভাজলেন সুজাতা। দোকান মালিকের আশীর্বাদ নিয়ে পুনরায় শুরু করলেন ভোট প্রচার। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপিকে বিদায় করার ডাক দিয়ে সুজাতা মণ্ডল বলেন,
আজকে ইন্দাসে মিছিল করলাম, মিছিল করে মানুষের সঙ্গে ডোর টু ডোর যে ক্যাম্পেন বলে, দেখুন এখানকার মানুষ আমাকে চেনে, আমাকে নতুন করে কাউকে বলতে হচ্ছে না যে আমি সুজাতা। সবাই বলছে তোমাকে তো, কেউ বলছে তোমাকে কুমরুলে দেখেছি, কেউ বলছে তোমাকে শাসপুরে দেখেছি, কেউ বলছে দিদি, মানে আমাকে প্রত্যেকটা মানুষ চেনে। আমি ঘরের মানুষদের সাথে প্রার্থী হয়ে তাদের আশীর্বাদ নিতে এসেছি, আর সাথে ব্লক সভাপতি এবং সমস্ত নেতৃত্বরা রয়েছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমস্ত নেতৃত্বদের সাথে আমি মানুষের সাথে ডোর টু ডোর ক্যাম্পেনিং করলাম মিছিলের মাধ্যমে। আসলে বিকেলবেলা তো, বিকেলবেলায় আমিও না চায়ের সঙ্গে চা পছন্দ করি। একটাই কথা বলি, চা, বিস্কুট, তেলে ভাজা, গজা, এগুলো নিয়েই বাঙালির মজা। তাই আমার মনে হলো যে একটু তেলে ভাজা ভেজ ভাজি, আর ইন্দাসের মানুষ একটু খাক, কারণ এরপরে তো সবাইকে চাঙ্গা আরও বেশি করে হতে হবে, তবেই না সাম্প্রদায়িক বিজেপিকে একদম কোমর বেঁধে, নিশ্চিত থাকুন, বিগত লোকসভা বিধানসভা ভুলে যান, এইবারের রেজাল্ট কিন্তু চমকদার হবে, আর এবারে কিন্তু ধর্মের জয় হবে, ন্যায়ের জয় হবে, সত্যের জয় হবে। মাঝে মাঝে নিজের মানে যে শিশু মনটাকে কোথাও কোথাও ফিরে পাই। তো সবসময় রাজনীতির যে আমাদের একটা সবসময় একটা কঠিন একটা জায়গা, যদিও আমি মনে করি রাজনীতি কঠিন নয়, মানুষের সঙ্গে সারা বছর থাকলে কঠিন নয়, কারণ আমরা সারা বছর থাকি তো, তাই আমার নতুন করে মনে হচ্ছে না যে আমার কাউকে পরিচয় করানোর মতন। কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে দেখে একটু মনে হলো মাঠে নামি, আর মাঠে নেমে একটু ক্রিকেট খেললাম বাচ্চাদের সাথে, ফুটবল খেললাম, এবং একটাই বলতে পারি খেলা জমে গেছে। আমি দেখছি যে মানে বিজেপির অনেক নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব এবং বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী বিদায়ী সাংসদ তিনি আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের যে অশ্রাব্য ভাষায় হুমকি দিচ্ছেন, গালিগালাজ দিচ্ছেন এবং বলছেন চোখ উপড়ে নেবেন তৃণমূল কংগ্রেস কর্মীদের, পা ভেঙে হাতে ধরিয়ে দেবেন, হাত ভেঙে দেবেন, এগুলো কি ধরনের? মানে উনি দশ বছর কাজ করেননি, দশ বছর মানুষের পাশে থাকেননি, তার দলীয় কর্মীরাও তাকে পাশে পায়নি, বিষ্ণুপুর লোকসভার জন্য কোনো উন্নয়ন করলেন না, নিজের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিলেন, এরপর আবার চোখ উপড়াবেন, মাথা ফাটাবেন, পা ভাঙবেন, হাত ভাঙবেন। আর আমরা কি বসে থাকবো নাকি? আমাদের মেয়েরা তৈরি আছে, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরাও কিন্তু ব্যাটে বলে জবাব দিয়ে দেবো। যেরকম একুশ সালে জবাব পেয়েছে, আর চব্বিশে তার চেয়ে বড় জবাব পাবে, বাংলা থেকে বিদায় হবে বিজেপি।
ভোট প্রচারে সুজাতা মণ্ডলের একাধিক রূপ দেখা গেলেও এই সমস্ত কিছুই ক্যামেরার সামনে প্রচারের আসার নাটক বলেই কটাক্ষ করছে বিজেপি।
দেখুন, এগুলো ক্যামেরার সামনে নাটক প্রচারে আসার জন্য। যদি মানুষ ভোট দেয়, দেবে না যদিও, ন্যারেটিভ মানুষ ভারতীয় জনতা পার্টিকে দেবে, তাহলে আর কিছু নয়, যে এমপি ল্যাডে যেসব টাকায় উন্নয়ন হচ্ছে আর কি আজকে, তো সেগুলো আর কি হবে, তৃণমূলের নেতারা ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবে, এই ঘটনা ঘটবে। ক্যামেরার সামনে নাটক করছে, আর এই এগুলো নিয়ে আমাদের বিশেষ চিন্তা নেই। তার কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি এইসব অস্ত্র টস্ত্র নিয়ে ভারতীয় জনতা পার্টির লোকেরা ঘোরে না, এটা যারা ঘোরে তারা তৃণমূল কংগ্রেসের লোক ঘোরে। চারদিকে দেখতেই পাচ্ছেন যারা অ্যারেস্ট হচ্ছে তারা সব তৃণমূল কংগ্রেসেরই গুন্ডা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।